আসসালামু আলাইকুম। লেবানন প্রবাসী যারা লেবানন থেকে দেশে যাওয়ার জন্য রীতিমতো ডিসিশন নিয়ে ফেলাইছেন, এদেশের যে অবস্থা সেই অবস্থার পরিপ্রেক্ষিতে তাদের জন্য বাংলাদেশ দূতাবাস থেকে কি মেসেজ আসছে বা কি মেসেজ দিচ্ছে, এটা অনেকেই খোঁজ করতেছেন বা অনেকেই জানতে চাচ্ছেন যে কি আসার বিষয়, কেমনে কি মানে কেমনে দেশে যাওয়া যায় বা কেমনে এখান থেকে বের হওয়া যায়, বাংলাদেশ পর্যন্ত পৌঁছানো যায়। তো তাদের জন্য আজকে বাংলাদেশ দূতাবাস থেকে গতকালকে রাত্রে যে মেসেজটা দিছে সেটা সম্পর্কে কিছু কথা বলবো। প্রথমত যারা লেবাননে যে সমস্ত এলাকায় আছেন যেখানে আপনার হামলা হচ্ছে এবং সামনে হওয়ার সম্ভাবনা আছে এবং কি অলরেডি ধ্বংস হয়ে গেছে, সেই সমস্ত এলাকায় যারা প্রবাসী বাংলাদেশ আছেন তাদের জন্য লেবাননের সরকারি থেকে যে সমস্ত স্কুল, কলেজ, মাদ্রাসা আছে যেগুলার ওইখানে যায় একটা আশ্রয় কেন্দ্র হিসাবে যারা আশ্রয় নিতে পারবে বা অবস্থান করতে পারবে, বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মানুষ এবং এই দেশের লেবাননের সিটিজেন যে কেউ এখানে যা আশ্রয় নিতে পারবে তার একটা সমূহ তালিকা কিন্তু আমাদের বাংলাদেশ দূতাবাস থেকে প্রকাশ করছে। সেই সাথে যারা বাংলাদেশে যাইতে ইচ্ছুক তাদের জন্য একটা মেসেজ আছে, সেটা হচ্ছে তাদের নিজ ব্যবস্থাপনায় দেশে যাওয়ার যদি ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে তাদের হটলাইনে যোগাযোগ করে সেখানে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। তাদের নিজ ব্যবস্থাপনা, এটা মাথায় রাখতে হবে, মানে আপনাদের নিজের টাকা খরচে, নিজেদের সম্পূর্ণ খরচে আপনারা দেশে যাইতে পারবেন, এরকম ব্যবস্থা বাংলাদেশ দূতাবাস থেকে করে দিবে। তার একটা আশ্বাস কিন্তু ফেসবুক পেজে বাংলাদেশ দূতাবাসের সেখানে কিন্তু প্রকাশ করছে সামাজিক মাধ্যমে। তো আশা করি যারা দেখেন নাই ভিডিওটা পুশ করে এই নোটিশটা সম্পূর্ণ ভালো করে পড়ে নেবেন, তাহলে একদম ক্লিয়ার হবেন। এছাড়াও আরেকটা মেসেজ দিছে যে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত আপনার সাধারণ যে সেবা বাংলাদেশ দূতাবাসের সেটা কিন্তু স্থগিত থাকবে। জরুরি ভিত্তিতে সেবা পাইতে অবশ্যই হটলাইনে যোগাযোগ করলে সেখানে সেবা পাওয়া যাবে।